প্রিয় খামারি ভাই বোনেরা, দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন সম্পূর্ণ 20 থেকে 25 দিন ব্রুডিং করা সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা শৌখিনভাবে বাসাবাড়িতে আপনাদের অত্যন্ত পছন্দের এই চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করতে চান, আমরা সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করে, একটা ভ্যাকসিন কমপ্লিট করে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে পালন করতে পারেন এবং প্রাকৃতিক খাবার যেমন চাল, গম, ধান, ভুট্টা ভাঙা এবং ঘাস, বাঁধাকপি খাইয়ে আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে আপনার বাড়ির আঙিনায় অরিজিনাল এই চীনা হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ পানি ছাড়াই পালন করতে পারেন। এবং আপনারা যারা সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে অত্যন্ত সুস্বাদু মাংসধারী প্রাপ্তবয়স্কে 5 থেকে 6 কেজি ওজন হওয়া এই চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করতে চান, আপনারা অত্যন্ত সুনিপুণভাবে এবং স্বাচ্ছন্দ্যে এই চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারেন। আপনারা কোনো ধরনের ঝামেলা ছাড়াই, যেমন আমরা সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করে দিয়েছি এবং মেডিসিন ডোজগুলো কমপ্লিট করে দিয়েছি, আপনারা সম্পূর্ণ ঝামেলামুক্ত অবস্থায় বাসাবাড়িতে ছেড়ে দিয়ে আপনাদের অত্যন্ত পছন্দের এই চীনা হাঁসগুলো পালন করতে পারেন। তাই আপনারা যারা বাসাবাড়িতে পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে চান এবং এই চীনা হাঁসগুলো পালন করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মাত্র 120 টাকা পিস দরে আপনারা এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। এই চীনা হাঁস সহ আপনারা আমাদের হ্যাচারি থেকে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ব্ল্যাক হোল সহ সব ধরনের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।